আসসালামু আলাইকুম। আজকে আমি বানিয়ে দেখাবো ঘরে থাকা সামান্য উপকরণ দিয়ে সকাল বিকালে সুস্বাদু পুরি পিঠার নাস্তার সহজ রেসিপি। আমি এবার গামলাতে 2 কাপ ময়দা, হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, সামান্য টালা জিরা গুঁড়া, 1 টেবিল চামচ সয়াবিন তেল দিয়ে সব কিছু একটু মাখিয়ে নিব। এবার আমি 1 কাপ পানি নিয়ে নিয়েছি। সামান্য সামান্য পানি দিয়ে আমি একটা সফট do তৈয়ার করব। বেশি পানি দিলে আবার নরম হয়ে যাবে। পরবর্তীতে আমি পুরি পিঠার জন্য রুটি বেলতে আমার কষ্ট হয়ে যাবে, তাই আমি সামান্য সামান্য পানি দিয়ে পরপর এভাবে একটা নরম ডো বানিয়ে নিব। এবং আমার অনেকটা ডো তৈয়ার হয়ে গেছে। এবারে আমি একটু মাখিয়ে উপরে নিচে একটু সামান্য তেল লাগিয়ে দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকনা দিয়ে ঢেকে দিয়েছি। ঢেকে দিয়ে আমি পরবর্তী রেসিপি চলে যাচ্ছি। পেঁয়াজ, কাঁচামরিচ, গাজর, ধনিয়া পাতা কুচি ধুয়ে আমি এবার কুচি কুচি করে কেটে নিয়েছি। এবার কেটে নিয়ে আমি উনুনে চলে যাব। এটা দিয়ে আমি পুরি পিঠার পুর বানাবো। এবার আমি উনুনে চলে আসলাম। কড়াতে সামান্য পরিমাণ তেল দিয়েছি। তেল দিয়ে আমি এবার কেটে রাখা কাঁচামরিচ, পেঁয়াজ কুচি দিয়ে আমি আস্তে আস্তে নেড়ে নেড়ে একটু ভাজা ভাজা করব। চুলার আঁচ কিন্তু মিডিয়াম রাখতে হবে, না হয় নিচে পোড়া লেগে যেতে পারে, পুরগুলো খেতে ভালো লাগবে না। এভাবে আমি কম আঁচে করব। এবার আমি হাফ চামচ হলুদের গুঁড়া, হাফ চামচ লবণ, 1 চামচ টালা জিরা গুঁড়া দিয়েছি। দিয়ে আমি আবার একটু সামান্য নেড়ে চেড়ে মিশিয়ে নিব। এভাবে নাড়াচাড়া করলে আস্তে আস্তে পেঁয়াজগুলি নরম হয়ে আসবে। নরম হয়ে এসছে অনেকটা। এবার আমি মেশ করে রাখা গাজর কুচি দিয়ে দিচ্ছি। গাজর কুচি দিয়ে আমি একটু নেড়ে চেড়ে সব কিছু মিশিয়ে দিব। আস্তে আস্তে অনেকটা নরম হয়ে আসছে। এবার আমি ধনিয়া পাতা কুচি দিয়ে দিয়েছি। ধনিয়া পাতা কুচি দিয়ে আমি আবার বেশিক্ষণ রাখবো না উনুনে। আমি একটা বাটিতে সব কিছু ঢেলে নিব। ঢেলে নিয়ে আমি পরবর্তী রেসিপি আপনাদেরকে দেখাচ্ছি। এবার আমি গামলাতে মেখে রাখা ডোটি উঠালাম। উঠিয়ে এখন আমি সামান্য একটু মাখিয়ে নিব। একটু ডোটা ম্যাশ করে নিচ্ছি। ম্যাশ করে নিয়ে আমি লেচি কেটে নিচ্ছি। লেচি কেটে আমার ছয়টা লেচি হয়েছে। এটা রুটির সমান হবে, রুটির মতো করে বেলে নিতে হবে। এবার আমি আস্তে আস্তে বেলে নিব।
বেলে নিয়ে আমি একে একে সবগুলি বেলে নিব। বেশি পরিমাণ ময়দা দিবেন না, সামান্য পরিমাণ দিবেন। রুটিটা যেন বেশি পাতলা হয়ে না যায়, বেশি পাতলা হলে পুর দিলে ছিঁড়ে যাবে। এভাবে আমি একটা রুটি বানিয়ে নিয়েছি। দেখেন, এভাবে বানিয়ে নেবেন, আর ময়দা দিবেন না। এবার আমি পুর, ভেজে রাখা পুর দিয়ে দিচ্ছি। পুর দিয়ে আমি চারপাশে রুটি ঘুরিয়ে ঘুরিয়ে সিল করে দিব। সিল করে দিলে পুরি পিঠা তৈরি হয়ে যাবে। এভাবে বাম হাতের বৃদ্ধাঙ্গুলে একটু চেপে দিবেন, অনেকটা শাড়ির কুচির মতো। এভাবে চেপে চেপে দিয়ে মধ্যখানে সব সিল করে দিবেন। সিল করে দিলে ভিতরে আবার কোনো তেল ঢুকে যাবে না। তেল ঢুকে গেলে খেতে ভালো লাগবে না। আর পুরের ভিতরের পুরটাও অনেকটা তেল তেল হয়ে যাবে। এভাবে হাতের তালু দিয়ে চেপে চেপে দিবেন। এই দেখেন কেমন হয়েছে। এভাবে আপনারা বানাবেন। আমিও সবগুলো একে একে সব বানিয়ে আপনাদেরকে দেখাবো। এই যে দেখেন কেমন হয়েছে। পুরি পিঠা বানানো একটু সময় প্রয়োজন হয়, তবে খেতে অনেক মজা। আমি আরেকটাও বানিয়ে এভাবে কিভাবে সিল করবেন, বাম হাতের বৃদ্ধাঙ্গুল দিয়ে একটু চেপে দিবেন, এভাবে হয়ে যাবে, সিল হয়ে যাবে। এবার আমি চারপাশ থেকে সিল করে দিচ্ছি। সিল করে দিয়ে হাতের তালু দিয়ে এভাবে চেপে দিবেন। এভাবে চেপে চেপে সবগুলো আমি বানিয়ে নিব। বানানো এভাবে হয়ে যাবে। এভাবে বানানো দেখালাম আমি। আপনারা এভাবে সকাল বিকালের নাস্তা হিসাবে টমেটো সস দিয়ে গরম গরম পরিবার পরিজন নিয়ে খেতে পারবেন। এবার আমি উনুনে চলে যাচ্ছি। আমি সবগুলো একে একে ভেজে নিব। উনুনে আমি সয়াবিন তেল দিয়ে দিয়েছি। সয়াবিন তেল দিয়ে আঁচ মধ্যমভাবে রাখতে হবে, বেশি বাড়িয়ে দিতে পারবেন না। এবার একটু সামান্য গরম হয়ে এলে আমি পুরি পিঠা দিয়ে দিলাম। দেখেন, এভাবে ভাজা হয়ে যাবে। এবার আমি এক পিঠ ভাজা হয়ে গেছে, উল্টিয়ে দিচ্ছি। অনেকটা লাল হয়ে গেছে, অনেক মজাদার। আপনারাও এভাবে বানিয়ে খেতে পারেন।
এভাবে আমি ভেজে নিচ্ছি। প্লেটে আমি একটা টিস্যু পেপার দিয়েছি। যারা তেল খেতে পারেন না, তেলটা অনেকটা চুষে নেবে। প্লেটে টিস্যু পেপারের উপরে রাখলাম। আমি আবার পরবর্তীতে আরেকটা বানিয়ে দেখাচ্ছি, ভেজে ভেজে দেখাচ্ছি। এভাবে আপনারা ট্রাই করবেন। এক পিঠ হয়ে গেলে আমি আবার উল্টিয়ে দিলাম। উল্টিয়ে পাল্টিয়ে সব কিছু আমি ভেজে নিব। ভাজা শেষ হয়ে গেছে। আপনারাও এভাবে ট্রাই করবেন। খেতে বসে আমার সন্তানেরা একেবারে সব খেয়ে নিয়েছে। আপনারা এভাবে মজাদার পুরি পিঠা বানিয়ে খেতে ট্রাই করবেন। আপনাদের ভালো লাগলে লাইক, শেয়ার এবং সাবস্ক্রাইব করবেন। পরবর্তী ভিডিওর আমন্ত্রণ জানিয়ে আমি এখানেই শেষ করছি। আল্লাহ হাফেজ।